বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Abdul Kuddus and YK World another blog নিয়ে চলে এসেছি happy super shop. Happy super shop, happy super shop নিয়ে কৌতূহল আছে আপনাদের সামনে, সেই কৌতূহলটা ভেঙে দেওয়ার জন্য আমি এসেছি। হ্যাপি সুপার শপের যে ওনার, যে মালিক, তিনি হচ্ছেন আব্দুল নূর সাহিদ। আব্দুল নূর সাহিদ। আমরা মিস্ত্রি পাড়া গোরস্থানের অপোজিটে, একবারে গোরস্থানের সামনে মিস্ত্রি পাড়ায় এই হ্যাপি সুপার শপ। এই হ্যাপি সুপার শপে আপনারা সমস্ত কিছুই পাবেন। আর কি কি পাবেন সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাপি সুপার শপ আপনাদের সামনে অনেক কিছু নিয়ে এসছে এবং হ্যাপি সুপার শপে আপনারা কখন কখন আসবেন, কখন কখন কি পাবেন, কোন কোন সময়ে আসবেন, সেগুলো সমস্ত কিছু আমরা এখানে তুলে ধরবো। এবং হ্যাপি সুপার শপটা আমরা একটু ঘুরিয়ে দেখাই আগে, একটু ঘুরিয়ে দেখা হোক। হ্যাপি সুপার শপের আমরা আগে প্রোডাক্টগুলো দেখাই। কিন্তু আরেকটা এখানে ব্যাপার আছে, হ্যাপি সুপার শপের কিন্তু স্টোর আছে। আমি সমস্ত কিছু জানি, তারপরেও হ্যাপি সুপার শপের যে ওনার, তার সাথে আমরা একটু কথা বলবো। আব্দুল নূর সাহিদ, হ্যাঁ, আমি জানতে চাচ্ছি, জনগণ বা সবাই দেখছে, অডিয়েন্স দেখছে বা পরবর্তীতে দেখবে, আমরা একটা ভিডিওতে আছি। তো এই হ্যাপি সুপার শপ এটা সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত 12টা, 1টা, 3টা পর্যন্ত, এই 24 ঘন্টার মধ্যে কোন কোন টাইম খোলা থাকে?
আমার দোকান মেইনলি সকাল 6টা থেকে সকাল 8:30 পর্যন্ত খোলা থাকে, আর বিকাল 5টা থেকে রাত্রি 11:30 পর্যন্ত খোলা থাকে।
সকাল 6টা থেকে 8:30।
8:30।
আর বিকাল 5টা থেকে রাত 11:30।
11:30।
আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, রাত 11:30 যারা মেসে থাকে, এই ভাই বোনদের জন্য আমি বলছি, যখন ই হয়ে যায় কিছু কিছু প্রয়োজনীয় জিনিসগুলো, বিশেষ করে আশেপাশে যারা মিস্ত্রি পাড়ার আশেপাশে যে ভাই বোনেরা যারা আছেন, আমি প্রত্যেককে বলবো যে আপনারা এখানে নির্দ্বিধায় আসতে পারবেন। রাত 11:30 পর্যন্ত এই হ্যাপি সুপার শপ খোলা থাকবে। এবং এখানে মিস্ত্রি পাড়া আরও একটা ভালো দিক আছে যে মিস্ত্রি পাড়াতে আপনার হচ্ছে নিরাপত্তার দিক দিয়ে অনেক সুন্দর। চাঁপাইনবাবগঞ্জ শহরের ভিতরে মিস্ত্রি পাড়া বসবাসের জন্য অনেক সুন্দর একটা উপযোগী জায়গা। তার সাথে সাথে যে হ্যাপি সুপার শপ দেখছেন, এই হ্যাপি সুপার শপ অনেকটা সুপার, মানে সুপার যে নাম দিয়েছে, নামের সাথে কামের মিল আছে। কারণ হচ্ছে, এই যে আব্দুল নূর সাহিদকে দেখছেন, ও কখনো কারো একটা পয়সা এদিক ওদিক করেনি আমার জানা মতে। আমি যতদিন থেকে ওর সাথে মিশেছি, আছি, চলছি, 2004 থেকে আজ অবধি আছি, ইনশাআল্লাহ আনটিল ডেথ ফরএভার আমরা থাকবো মৃত্যুর আগের দিন পর্যন্ত। তো এখন আমি আপনাদেরকে সুপার শপের যে এগুলো আছে, আব্দুল নূর সাহিদ সাইড একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি দেখা যায়। আর আমি এখন যে কথাটা বলছি, যে হ্যাপি সুপার শপ নিয়ে এটাই কি না এর বাইরে
না, এর বাইরে আর একটা গোডাউন আছে আমাদের।
গোডাউন আছে। আপনাদেরকে আমি, মানে আপনারা হয়তো ভাববেন যে এত কম প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি কেন। মূলত হচ্ছে এটা হচ্ছে সুপার শপের হচ্ছে এটা শোরুম।
মূলত হচ্ছে এটা শোরুম, আপনারা যাবতীয় প্রোডাক্ট এখানে পাবেন, সুপার শপে যে যে প্রোডাক্টগুলো থাকে, তো ইনশাআল্লাহ সেগুলো সুলভ মূল্যে পাবেন। আর এখানে আমি আবারও বলছি যে এখানে দু নাম্বারের কোনো কিছু নেই, সবগুলোই আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো জিনিস। এবং আব্দুল নূর সাহিদ এক বাক্যে ভালো ভালো মানুষ, আপনারা সকলে এখানে আসবেন। আর একটা জিনিস, যারা মুরব্বী আছেন, মাই মুরব্বী আছেন, তাদেরকে আমি বলছি, আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনারা সকলে হ্যাপি সুপার শপের সাথে যুক্ত থাকবেন, আব্দুল নূর সাহিদের সাথে যুক্ত থাকবেন, মিস্ত্রি পাড়ার সাথে যুক্ত থাকবেন। আর এই যে লোকেশনটা আমি আপনাদেরকে আরো সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, ঠিক মিস্ত্রিপাড়া গোরস্থানের যে লেখা আছে মিস্ত্রিপাড়া গোরস্থান, আমরা যদি একটু দেখাই, এই যে মিস্ত্রিপাড়া গোরস্থানটা, এই যে দেখছেন, এটা হচ্ছে মিস্ত্রিপাড়া গোরস্থান। আমরা এই যে মিস্ত্রিপাড়া, এই যে মিস্ত্রিপাড়া গোরস্থান, তো এই মিস্ত্রিপাড়া গোরস্থান আমরা এখন চলে আসবো এইদিকে। এবার মিস্ত্রিপাড়া গোরস্থান থেকে এদিকে ঘুরলেই মানে গেট টু গেট, মানে আমরা যে একটা কথাই বলি না গেট টুগেদার, তো ঠিক মিস্ত্রিপাড়া আর হচ্ছে এই যে হ্যাপি সুপার শপ, এই গেট আর হচ্ছে এই গেট একবারে সামনাসামনি। তো আপনারা নির্দ্বিধায় দোকানটা চিনতে পারবেন। আপনারা সকলে এই সুপার শপের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশাই আমি আপনাদের কাছে রাখছি। এবং যদি ভালো লাগে আমি আপনাদেরকে বলবো, আমাদের ইউটিউব চ্যানেল আছে YK World, YK space WORLD, YK World। এই চ্যানেলটা যদি ভালো লাগে, আমাদের তথ্যমূলক যে ইনফরমেশনমূলক, ইনফরমেটিভমূলক যে ভিডিওগুলো আসবে আপনারা পাবেন। এবং আমাদের ম্যাক্সিমাম ভিডিওগুলো ফানি হয়, কিছু কিছু ভিডিও আমরা আবার ছন্দে ছন্দে দেই, মানে যারা ছন্দে ভিডিও বানায় তারা আমাকে বলে যে মামা বা ভাই চলেন দু চারটা পাঁচটা 10টা ভিডিওগুলো ছন্দে করে দেখি। তো সবগুলোই আছে, ম্যাক্সিমামই আমাদের ফানি ভিডিও। তবে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে ভাতিজা, ভাতিজা তোমার আইডির নাম কি?
আমার নাম শাহিন স্যানিটারি।
শাহিন স্যানিটারি। এই যে শাহিন স্যানিটারিকে আপনারা অবশ্যই একটু ভালোবাসা দিবেন, মানে ফলো করে দিবেন। আমাদের কিছু কিছু লোক চাঁপাইয়ের ভাষায় বলে যে ওকে গুতা মার দিবেন, তো হারা তো চাঁপাইয়েরই, তো ওকে গুতা মার দিবেন। এটা হচ্ছে 1 নম্বর কথা। 2 নম্বর কথা, যে ভাতিজা শাহিন স্যানিটারি এখানে বাজার করতে এসেছে না?
জি, জি।
এই যে ভাতিজা বাজার করতে এসেছে সুপার শপে, তো আপনারা সকলে বাজার করতে আসবেন, আমরাও আসবো। আমরা যখন যখন সময় পাবো চলে আসবো, আপনারাও যখন যখন সময় পাবেন চলে আসবেন। আর আমাদের তো আইডি তো জানেন আব্দুল কুদ্দুস, আমি তো ঘরটাই আব্দুল কুদ্দুস। আর আব্দুল নূর সাহিদ এখানে আছে, আপনাদের জন্য কি কি অফার নিয়ে আসছে পরবর্তীতে সব অফারগুলো নিয়ে আমরা কথা বলবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের আর একটা ইউটিউব চ্যানেল আছে আমার মামার, MK space Tohid, TOHID, Tohid space vlogs, VLOGS, MK Tohid vlogs, আমার মামার ওটা ইউটিউব চ্যানেল। আপনারা অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থাকবেন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন। সে পর্যন্ত আমরা যতক্ষণ পর্যন্ত না আর একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে, আবারও কোনো ভ্লগে আপনাদের সামনে দেখা হবে, আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।